সরকারের সাথে আলোচনা করে নির্বাচনের তারিখ ঘোষণা করবে নির্বাচন commission. C E C A M M Nasiruddin জানিয়েছেন, ভোটের দু মাস আগে তফসিল ঘোষণা করা হবে। তফসিলের আগে আঠারো বছর বয়স হওয়াদের ভোটে প্রদানের সুযোগ করে দিতে আইন সংশোধনের কথা বলেছেন সিইসি। হুঁশিয়ারি দিয়েছেন, কোনোভাবেই ভোট সন্ত্রাসের সুযোগ দেওয়া হবে না। বাকিটা জানাচ্ছেন নাজিব বেগ।
গত ছয় জুন জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে এপ্রিলের প্রথমার্ধের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের কথা বলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
করছি যে আগামী জাতীয় নির্বাচন দু হাজার ছাব্বিশ সালের এপ্রিলের প্রথমার্ধের যে কোনো একটি দিনে অনুষ্ঠিত হবে।
তবে শুক্রবার লন্ডনে প্রধান উপদেষ্টার সাথে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠকের পর জানানো হয়, সংস্কার ও বিচারের বিষয়ে পর্যাপ্ত অগ্রগতি হলে ফেব্রুয়ারিতে ভোট হতে পারে। এ অবস্থায় সিইসি বলছেন, নির্বাচন যখনই হোক প্রস্তুত রয়েছে ইসি।
সরকারের সাথে আমাদের এখনো কথাবার্তা হয় নাই, কি ধরনের সিদ্ধান্ত আসে। আমরা এখন আমাদের প্রস্তুতি নিয়ে ভাবতেছি, যখনই হয় যখনই হয় যাতে আমরা ইলেকশনটা ডেলিভার করতে পারি। যখন সরকারের সাথে কথা হবে যে ওনারা কি আলোচনা করেছেন, আমরা তো নিশ্চয়ই একটা ওনাদের ভাব বুঝতে পারবো, বুঝে তখন একটা তারিখ তৈরি তখন যায় সেটা করব।
নির্বাচনে লেভেল প্লেয়িং ফিল্ড তৈরির পাশাপাশি অনিয়ম ঠেকাতে শক্ত ভূমিকা রাখতে চায় ইসি। তরুণদের ভোটদানের সুযোগ দিতে ব্যবস্থা নিতে চায় নির্বাচন কমিশন।
কেউ যদি মনে করে থাকে যে বাক্স লুট করে নিয়ে যাব, কেন্দ্র দখল করে আমি জিতে যাব, অতীতে যা হয়েছে, তারা দিবা স্বপ্নে আছে। তো আমরা দরকার হইলে ভোটার রেজিস্ট্রেশন আইনে কিছুটা পরিবর্তনের কথা চিন্তা করছি, to include the younger generation, যা ওই সময় যারা আঠারো বছর হয়ে যাবে তাদের। কারণ আমার এখন ছাব্বিশে গেলেই।
কোনো কোনো রাজনৈতিক দল ইসির ভূমিকা নিয়ে সমালোচনা করলেও একে নেতিবাচকভাবে দেখছেন না সিইসি। জানিয়েছেন, ইসির ওপর সরকারের আস্থা রয়েছে। Najib Beg, Channel I, Dhaka.
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।